আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তার আগে ছোট্ট একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমরা যারা এসএসসি পাস করেছ, সেনা, নৌ, বিজিবি, পুলিশ এবং বিমান বাহিনীর সৈনিক পদের শারীরিক সক্ষমতা ফিটনেস করার জন্য গ্রিন ডিফেন্স একাডেমিতে স্বল্প মেয়াদে কোচিং করতে পারো। যোগাযোগের ঠিকানা রুম নম্বর 135, দ্বিতীয় তলা, RH Home Centre, Asia Pacific ইউনিভার্সিটির সাথে, গ্রিন রোড, ফার্মগেট, 1215, ঢাকা, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। 25% ডিসকাউন্টে তোমরা শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য কোর্সটা করে নিতে পারো। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে উচ্চতা কত লাগবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। ওজন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের মধ্যে হওয়া বাঞ্ছনীয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে চোখের দৃষ্টিসীমা প্রয়োজন হবে, চোখের দৃষ্টি ক্ষমতা চশমা সহ স্বাভাবিক হতে হবে, তাহলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন করতে পারবেন বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থীগণ, অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে তা জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে FCPS বা FRCS বা MRCP বা MS বা MD অথবা সমমান যা Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত, এই সকল প্রার্থীরা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ক্যাটাগরি, নিম্নবর্ণিত ক্যাটাগরি সমূহে বিশেষজ্ঞ চিকিৎসকগণ পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যেমন cardiologist, nephrologist, orthopaedic surgeon, gynaecologist, তারপর রেডিওলজিস্ট। এই সকল প্রার্থীরা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে হবে অনলাইনে। বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলার লেফটেন্যান্ট কমান্ডার পদবিতে সরাসরি কমিশনড অফিসার পদে বিশেষজ্ঞ চিকিৎসক, মহিলা এবং পুরুষ প্রার্থী যোগদান করতে পারবেন। অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে চিকিৎসক, মহিলা এবং পুরুষ প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন কিভাবে সম্পূর্ণ করবেন এবং অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 1 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 25 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। এখন প্রশ্ন হলো, আবেদনটি অনলাইনে কিভাবে সম্পূর্ণ করবেন? আবেদন ফর্ম পূরণ ও জমা প্রদান। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী প্রার্থীগণকে joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করে আপনি অনলাইনে আবেদন সাবমিট করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লেফটেন্যান্ট কমান্ডার পদবিতে সরাসরি কমিশন অফিসার পদে বিশেষজ্ঞ চিকিৎসক পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী যোগদান করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।